হ্যাঁ। হযরতে ওমর ডাক দিয়া বলতেছেন, নবীর সাহাবা শুনে নাও, এই যে জায়গাগুলি তুমি দেখতেছো, এই জায়গাগুলির মধ্যে একটা সময় আমি উমর ভেড়া বকরির রাখাল ছিলাম। এই যে জায়গাটি, এটির মধ্যে একটা সময় আমি উমরে ভেড়া বকরির রাখাল আসলাম, হালাকে এরম রাখাল আসলাম, উড়ে মাথা আমার লেদায় দিছে। তাহলে রাখালটা বেশি ভালো আছে, কথা কয় না, একটু ব্যাক করলে চাইছ না। কেউ রে কোন রাখাল যদি গরু তার মাথাত লেদাই দেয়, তা আমরা কি কইয়াম? তারে চালাক কইয়াম? আমরা কইয়াম দূর ব্যাক কর, গরুর পাশে গেছত কে? তেমন ছিলেন রে বাবা। কিন্তু হযরত ওমর চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলে, গো নবীর সাহাবা শুনে নাও, আজকে এই জায়গাটার মধ্যে আসার পর আমার কথা মনে পড়ে গেছে, আমি ওমরের দাম কেমন করে বাড়লো। একমাত্র দেখো আমার আল্লাহ কি করতে পারে, আমার আল্লাহ কত মহান। আমি উমর কোরআন শরীফটা মানার কারণে আমি উমর রে আমার আল্লাহ কি করলো, রাখাল থেকে ধরিয়া আনিয়া আমি আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি উমর রে মদিনার প্রেসিডেন্ট বানায়া দিছে। আমি উমর রে এই রাখাল থেকে দৌড়ে আইনা আজকা দেহ আমারে মদিনার প্রেসিডেন্ট বানায় দিছে, একমাত্র আমি উমর কোরআন শরীফটা মানার কারণে। আর যদি কোরআন না মানতাম, ভাইয়ের আমার, হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, ও মুসলমান বাবা, কথাগুলি ভালো করে দিলে প্রাণে মনে শুনবেন, ঘন্টা খানেক সময় কথা বলবো। হযরত ওমর চোখের পানি ছেড়ে কথাটা বললেন। হযরত ওমরের দাম বেড়ে গেল। হযরত ওমর এমন একজন সাহাবা হয়ে গেল, ইসলামটা কবুল করার পর যেই মক্কার জমিনের ভিতরে নবী আমার ওপেন কথা বলতে পারতেন না, যেই নবী আমার কালিমার দাওয়াত দিতে পারতেন না, হযরত ওমর যখন কালিমা পড়ে নিল রে বাবা, হযরত ওমর যখন মুসলমান হয়ে গেল, 39 নম্বর ব্যক্তির পরে হযরত ওমর কালিমা পড়লেন, 26 বছরের যুবক ইসলাম কবুল করার লগে লগে 40 নম্বর ব্যক্তি হয়ে গেল। 40 নম্বর ব্যক্তি হযরত ওমর মক্কার জমিনের ভিতরে কাবা ঘরের পাশে গিয়ে বললেন, নবী গো, মায়ার নবী, ইসলাম তো গোপনে থাকার কথা নয়, আজকের থেকে আর ভয় নাই, আজকের থেকে নবী আর কোনো চিন্তা নাই, আমি ওমর কালিমা পড়ে নিলাম, আজকের থেকে আর গোপনে দাওয়াত চলবে না। আমি ওমর ঘোষণা করে দিলাম, আমি ওমর বলে দিলাম, ওপেনলি আওয়াজ, ওপেনলি কালিমার দাওয়াত মক্কার জমিনে চলবে।
নারায়ে তাকবীর! একজন সাহাবা একটা যুবকের হুঙ্কারে কালিমার দাওয়াত আওয়াজ হয়ে গেল। হযরত উমর যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার কইছিন, এই হযরত উমরের নারায়ে তাকবীরের আওয়াজ পায়া আবু জাহেল হাতের মধ্যে তৌরাল লয়া কাবা ঘরের মধ্যে দৌড় দিছে যে এত বড় সাবাস কার রে, আল্লাহু আকবার শব্দ কাবার ময়দানের মধ্যে হয়, কাবা ঘরের পাশে হয়, তৌরাল লয়া যখন দিছে দৌড়, কেডা নারায়ে তাকবীরটা কইছে তারে দরবার লাগিয়া। যখন দৌড় দেওয়ার সামনেই দেখেছে হযরত উমর রে, দেখে রে বাবা যে ব্রেক মারছিন, জুন টায়ার পুরা গন্ধ বাড়ি গেছে। কথাটা বুঝবার পাইছি না নাই? হযরত উমর রে যখন দেখেছে যে সামনে খাড়া, এই যে আবু জাহেল যে খুঁটি মারছিন, ব্রেক ধরছিন, ধরার লগে লগে একটা শব্দ হয়ে গেছেন, কের কের শব্দ। সামনে দেখা হযরত উমর, হযরত উমরে ডাক দে, আবু জাহেলের ডাক দেখো, আয়ো আয়ো আয়ো, আও আও আও, কিন্তু আইবার আগে তোমার বেড়ি টেনতে আহিরের বিদায় লইয়াও, কারণ তুমি আমি উমরের সামনের থেকে ঘুরে যাবার পেতা না, ইসলামের পতাকা উঁচু হয়ে যাবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আর আমরার মধ্যে কত উমর আছে, সামান্য রুকু যদি আজান লয়ে ফেস লাগে, এলারে যদি ফাড়াই দিন যা, এ যাইবো, কথা বলে যাইবো, এ জানে এনে গেলে মরণ লাগবো, এ কইবো আমার নাম উমর না, আমার নাম সেরাগালি, জাগাত নাম বদলাই তো হ্যাঁ জানতো যাইতো না এনো। তার মানে ইমানের কমজোরি।